ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সে রয়ে যায় কখনো গন্ধে, কখনো নিঃশ্বাসে, আর কখনো নিঃশব্দ কোনো ছায়ায়। রৌকের ঘুম ভেঙে যায় মাঝরাতে, কারণ কেউ যেন তার পাশে দাঁড়িয়ে থাকে। চেনা গন্ধ, চেনা অনুভব, তবুও নেই কোনো শরীর। সে কি ফিরে এসেছে মেঘলা, নাকি মেঘলার মতো দেখতে অন্য কেউ? যে প্রেম শুরু হয়েছিল আলোয়, তার পরিণতি যদি হয় অন্ধকারে, তবে সেই অন্ধকারও কি ভালোবাসতে শেখে না? সব ছায়া ভয়ঙ্কর নয়, কিছু ছায়া চিরন্তন ভালোবাসার পরেও হতে পারে।